শ্রী রাধে। শুধু সুধী বৈষ্ণবগণ, বাবা ও মায়েরা, গোবিন্দ শ্রী শ্রী বিলাপ কুসুমাঞ্জলি, শ্রী শ্রী রঘুনাথ দাস গোস্বামী পাদ বিরচিত শ্রী শ্রী বিলাপ কুসুমাঞ্জলি তৃতীয় পাঠ আবার শুরু হয়ে গেছে। প্রাইভেটে রাখা হয়েছে মঞ্জুরি সব সাধনার সব গুহ্য গুহ্য কথা। পরম পূজ্য শ্রী শ্রী গুরু মহারাজ শ্রী শ্রী অন্তাস বাবাজি মহারাজের সব গোপনীয় সব নোট তাই পাঠেতে সব বলা হয়েছে। দেড় ঘন্টার পাঠ আছে, যারা যারা শুনতে চান ফোন করে নেবেন। এসব গুপ্ত জিনিস ওই আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, ও সেখান থেকে শুনে নেবেন। এগুলো প্রকাশ্যে দেয়া যাবে না, সব গুপ্ত জিনিস আপনারা জানেনই সব। বাবার সব গুপ্ত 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 নোট, হ্যাঁ, বাবার গ্রন্থ পড়ে সবাই পাঠ করে, কিন্তু আমরা তো তার সেবক, আমাদেরকে নোট দিয়ে গেছে, সেখান থেকে পাঠ সব হয়েছে। দেড় ঘন্টা অনেক বড় পাঠ আছে, যারা যারা শুনতে চান ফোন করে নেবেন। আমার নম্বর তো সবাই জানেন, nine seven six zero six one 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 two seven, এই নম্বরে ফোন করে নেবেন। ওইতে দেবেন হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ, nine seven six zero six one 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 two seven. Joy Joy Shri Radhe, Joy Joy Shri Radhe.